শিক্ষকের বাড়িতে যাওয়ার পথে অপহৃতা নাবালিকা। ঘটনার পরিপ্রেক্ষিতে মামলা দায়ের করেছেন অপহৃতার অভিভাবকরা। নাবালিকাকে উদ্ধারের চেষ্টায় মাঠে নেমেছে আমতলী থানার police.
আবারও নাবালিকা অপহরণের ঘটনা উঠে এলো আমতলী থানার অন্তর্গত রানীখামার এলাকা থেকে। জানা গেছে, রানীরখামার এলাকার 16 বছরের এক নাবালিকা অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ বাড়ির কাছাকাছি শিক্ষকের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বের হয়েছিল। পরে হঠাৎ একটি অচেনা নাম্বার থেকে ওই নাবালিকার বাবার কাছে ফোন আসে, রানীরখামার এলাকার সুখেন দাসের ছেলে অলোক দাস ওরফে কাজল নাকি তার মেয়েকে নাকি অপহরণ করে নিয়ে যাচ্ছে এবং তার মেয়ে নাকি বাড়িতে আর ফিরবে না। হঠাৎ এই ফোন পেয়ে নাবালিকার পরিবারের লোকজন দিশেহারা হয়ে যায় এবং সাথে সাথে পরিবারের লোকজন আমতলী থানায় এসে মৌখিকভাবে আমতলী থানার পুলিশকে এই অপহরণের বিষয়টি জানায়। police সঙ্গে সঙ্গে অলোক দাস ওরফে কাজলের বাড়িতে ছুটে যায়। সেখানে গিয়ে অলোক দাস এবং নাবালিকা মেয়েটিকে না পেয়ে অলোক দাসের পরিবারের লোকজন সাবধান করে দেয় যে খুব শীঘ্রই যেন নাবালিকাকে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার সকাল হয়ে গেলেও নাবালিকা মেয়েটির কোনো সন্ধান না পেয়ে অবশেষে তার পরিবারের লোকজন আমতলী থানায় অলোক দাস ওরফে কাজলের বিরুদ্ধে লিখিত একটি মামলা দায়ের করে। আমতলী থানার police মামলা হাতে নিয়ে অপহৃতা নাবালিকাকে উদ্ধার সহ অভিযুক্ত অপহরণকারী অলোক দাস ওরফে কাজলকে গ্রেপ্তারের জন্য মাঠে নামে। শুক্রবার দুপুরেও আমতলী থানার police কর্মীরা অভিযুক্ত অপহরণকারীর বাড়িতে গিয়ে তার মা বাবাকে জিজ্ঞাসাবাদ করে এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, শুক্রবার সন্ধ্যার মধ্যে যেন অভিযুক্ত অপহরণকারী নাবালিকাকে নিয়ে আমতলী থানায় আত্মসমর্পণ করে, না হলে পরবর্তী ক্ষেত্রে তাদের বাড়ির অন্যান্য সদস্য সহ অলোকের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা হইলো কালকে আমার ভাতিজি মাস্টার বাড়ি গেছে, মাস্টার বাড়ি গেছে অর্থাৎ 5টার সময় গেছে মাস্টার বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা না না মাস্টার বাড়ি গেছে 3টার সময়, ঠিক আছে। তো আমরা 5টার সময় আননের সময় আর কি। তো আমরা গেছি, গিয়া সেরা দি আননের সময় বদ্দা গেছি, গেছি বদ্দা দি মাস্টার বাড়িতে নাই, গেছে না বলে মাস্টার বাড়িতে।
হুম।
তারপরে কিছুক্ষণ পরে ফোন করছে, একটা মোবাইল নাম্বার দিয়ে ফোন করছে, ফোন করে সে কইতাছে
হ্যাঁ। হ্যাঁ স্যার।
আমার বাতি যে লয়ে গেছে গা, কাজল দাসের, কাজল দাস নামে ছেলেটা লয়ে গেছে গা, আর আইতো না।
কোন জায়গাতে কাজল দাসের বাড়ি?
কাজল দাসের বাড়ি হইলো রানী খামারে।
আচ্ছা আচ্ছা, সে কি করে?
এ বর্তমানে ওই মাসির বাড়িতে থাকে, রাবার গাছ টাছ কাটে, টেবারি টেবারি করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কাজল দাসের বাবার নাম কি?
কাজল দাসের বাবার নাম হইলো সুগেন দাস।
আচ্ছা, তারপরে তোমরা কি করছো?
তারপরে আমরা কি করছি, অনেক খোঁজাখুঁজি পরে আমতলি থানাতে আইলাম রাত্রেবেলা। তারপরে থানার থেকে লোক গেছে, স্টাফ গেছে, গিয়ে এক রাত্রে 1টা 1:30টার সময় গেছে।
হুম।
তারা গিয়ে কইছে যে মেয়েটা যেভাবে হোক বাইর করে আনতো আজকে সকাল 7টার মধ্যে। তারপরে দিয়ে ওই তার তাই দিয়ে আইছে থানার লোকেরা গিয়েছে।
হ্যাঁ।
এরপরে আমরা গেলাম গা বাড়ি।
হ্যাঁ।
এরপরে সকালবেলা আবার খোঁজাখুঁজি করতেছি, পাইতাছি না আশেপাশে।
হ্যাঁ।
এরপরে খোঁজাখুঁজি করে পাই না, না পাইলে আবার আমরা এলাম আমতলী থানাতে।
তা তা আজকে কি
আসার পরে আবার প্রশাসনও চেষ্টা করতেছে যথেষ্ট।
থানাতে মামলা করছো তোমরা?
হ্যাঁ, আজকে থানাতে লিখিত মামলা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এই police কি কইছে?
police কইছে যেভাবে হোক মেয়েরে উদ্ধার করবো আর কি।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা?
আমরা যেতেছি আমরা মেয়ে যাতে মানে সুন্দর মতো বাড়ি যাইতে পারি, এটা প্রশাসনের চেষ্টা করতেছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।